আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel. আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আমি আমার গার্ডেনিং ব্লগের কিছুটা শেয়ার করছি। শীত প্রায় শেষের দিকে, বারান্দায় সব গাছই মরে গেছে, কিন্তু আমার সেই পুরনো কাঁচামরিচ গাছগুলো এখনও আছে। হ্যাঁ, কিছু কিছু গাছে দুই একটা করে কাঁচামরিচও আছে, কিন্তু কাটা হয়নি, ফেলা হয়নি গাছগুলোকে। দেখি নেক্সট ইয়ার এগুলো কাজে আসে কি না, কারণ এগুলোর বয়স বেশ ভালোই, পাঁচ ছয় বছর বয়স হয়ে গেছে গাছগুলোর। এপাশে ঠান্ডার জন্য সিম গাছে প্রচুর ফুল আসছে, প্রচুর সিম ধরতেছে, কিন্তু বড় হতে পারছে না। ছোট ছোট সিম হয়ে পোকা হয়ে যাচ্ছে, ঝরে পড়ছে, কারণ শীতটা প্রচণ্ড বেশি, মাইনাসে চলে গেছে শীত। আর শীতের দিনে ধনেপাতা ভালো হয়। আমি এর মাঝখানে প্রচুর ধনেপাতা করছি। অন্যান্য বছর দেখা যায় আমার ধনেপাতাটা তো ভালো হতো না, গাছগুলো লম্বা হতো না। তো আমি আমার এক ফ্রেন্ডের কাছ থেকে বুদ্ধি পেয়েছি। সে বলেছে যে ধনেপাতা গাছগুলোর চারাগুলো, মানে যে ধনেগুলো যে আমরা দেই, সেটা মাটির থেকে একটু এক দেড় ইঞ্চি নিচে দিলে ভালো হয়। অন্যান্য সময় আমি একদম উপর দিকে দিতাম, যার জন্য দেখা গেছে যে আমার ধনেপাতাটা তো ভালো হতো না, মানে অন্যান্য বীজের মতো করে ইউজ করতাম। কিন্তু এবছর দেখা গেছে ওর কথা মতো আমি একটু ভিতরের দিকে করেছি। আর কি যেন জানি না, এগুলো হলুদ আসছে ধনেপাতা গাছগুলো ক্যামেরাতে। আমি কিচেনে লাইটের নিচে নিয়ে আসছিলাম এগুলো কাটার জন্য, কিন্তু এগুলো একদম টকটকে মানে সবুজ ছিল, খুব ভালো ছিল।
হ্যাঁ বাবা।
আর এপাশে হচ্ছে আমি বীজ করছি, এপ্রিল মাসের শেষের দিকে আমি এগুলো বাইরে দিয়ে দিব। এখানে লাউয়ের বীজ বেরোচ্ছে, তারপর দিয়েছি মিষ্টি কুমড়া, দিয়েছি আমি এখানে সিমের বীজ, আর হচ্ছে কাঁচামরিচ, টমেটো, এগুলোই যেগুলো বারান্দার মধ্যে করা যায় আর কি, পুঁই শাকের বীজ। তো ইনশাল্লাহ ভালো হবে, কারণ অন্যান্য বছর আমি তাই করি। আর এই যে আমার ধনেপাতা গাছের ইয়েগুলো মাশাল্লাহ ভালোই হয়েছে এবার। আর করছি হচ্ছে কম্পোস্ট তৈরি করছি। ঘরের মধ্যে যে কাঁচা সবজিগুলো থাকে নর্মালি তো আমরা এগুলো ফেলে দিই, আমি ফেলে না দিয়ে এবার বড় বড় পলিথিনের মধ্যে বা আর টবের মধ্যে এক পরত পরিমাণ সবজি দিয়ে দিচ্ছি, সবজির যে খোসাগুলো এখানে, আর তারপর হালকা করে মাটি ছিটিয়ে দিচ্ছি। এক দেড় মাসের মধ্যে হয়ে যায় আমি শুনেছি, কিন্তু আমারটা বেশ সময়ই লাগছে, যেহেতু শীত হয়তো এগুলো পচে যাচ্ছে না, গরম মাসে নিশ্চয়ই তাড়াতাড়ি হয়ে যাবে। তো যাই হোক, এতক্ষণ আমার পাশে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।